নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। আজকের রেসিপি টমেটোর চাটনি। টমেটো সাধারণত আমরা কাজু, কিশমিশ, খেজুর দিয়ে টমেটোর চাটনি করে থাকি। আজকে একদম সম্পূর্ণ ভিন্ন স্বাদের টমেটোর চাটনি বানিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করছি। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো 2 চামচ মৌরি। মৌরি কিন্তু চাটনিতে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর দিয়ে দেবো বড় চামচের 1 চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন আর মৌরিটাকে একটু ভালো করে ভেজে নেব। খুব একটা কালো করে ভাজবেন না, যাতে মশলাটা পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু মশলা তিতে হয়ে গেলে চাটনিটা খেতে ভালো লাগবে না। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এবার মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নেব। যখন মশলা দিয়ে সুন্দর একটা গন্ধ ছাড়বে তখন বুঝতে পারবেন যে মশলাটা ভাজা হয়ে গেছে, তখন নামিয়ে নেব। দেখুন ভাজা হয়ে এসছে, এই যে এরকমভাবে ভেজে আমি নামিয়ে নিলাম। এবার মশলাটাকে গুঁড়ো করে নিলাম। এইটা সম্পূর্ণ কিন্তু চাটনিতে লাগবে না, এটা একটা চাটনির মশলা। আবার যখন চাটনি করবেন তাতে দিতে পারবেন। এবার এখানে আমি 200 গ্রাম রাঙালু আলু ভাজার মতন ছোট ছোট করে কেটে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নামিয়ে নেব। রাঙ্গাআলুর চাটনি কিন্তু খেতে খুব ভালো লাগে। এবার ওভেনে কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেব সর্ষে ফোড়ন। একটু সর্ষে ফোড়ন দিয়েছি, আপনারা ইচ্ছে করলে পাঁচ ফোড়নও দিতে পারেন। এবার দিয়ে দেবো টমেটোটাকে। টমেটোটাকে ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিলেই টমেটো দিয়ে জলটা রিলিজ হয়ে যাবে। তাই টমেটোটাকে দিয়ে একটু নেড়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণ দিলেই টমেটো দিয়ে জল রিলিজ হবে। আমি কিন্তু একটু জল দেবো না, শুধু টমেটোটা দিয়েই চাটনিটা বানাবো। দিয়ে দিন ঢাকা। 5-6 মিনিট পরে ঢাকা খুলে দেখুন টমেটো নরম হয়ে গেছে। এবার জলও রিলিজ হয়ে গেছে। এবার প্যাঁচোলা দিয়ে একটু ভালো করে ম্যাশ করে নিন। দিয়ে দেবো হাফ টিস্পুনের মতন হলুদ গুঁড়ো। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা রাঙালু। রাঙালুটা এখানে কিন্তু জল শুদ্ধই দিয়ে দিলাম, আমি আর এমনি জল দিলাম না। রাঙালু সিদ্ধ করা জল শুদ্ধই রাঙালুটাকে দিয়ে দিতে হবে। এবার ভালোভাবে ফুটে গেলে দেখুন খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার দিয়ে দেবো দুটো পাতিলেবুর রস। টমেটো খুব একটা টক নয়, তাই দিয়ে দিলাম দুটো পাতিলেবুর রস আর 100 গ্রামের মতন চিনি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতন বুঝেই দেবেন।
এবার ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নেবেন। আমি দিয়েছি এখানে পাতিলেবুর রস, আপনারা ইচ্ছা করলে তেঁতুলও দিতে পারেন। এবার দিয়ে দেবো যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেই মশলাটা 1 চামচ। এটা কিন্তু চাটনিরই মশলা, আবার যখন কোনো চাটনি করব তখন এই মশলাটা রেখে দিলাম, আবার দিয়ে দিতে পারবো। এবার নেড়েচেড়ে নামিয়ে নিলেই তৈরি রাঙ্গাআলু দিয়ে টমেটোর চাটনি। এইভাবে একবার করে খেয়ে দেখার অনুরোধ রইল।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।